বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ নাজমুল হক, চব্বিশে জুলাই আন্দোলনে চোখের দুটো দৃষ্টিশক্তি হারিয়েছি। বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশের ভোট অধিকার ফেরত আনার জন্য, এই দেশের মানুষের জন্য আমার সবচেয়ে থেকে মূল্যবান দুটো দৃষ্টিশক্তি আমি হারিয়েছি। আসলে যারা ত্যাগ করে তাদেরকে কোনো কিছু দিয়ে আসলে পূরণ করা সম্ভব নয়। আপনাদের কাছে আমি কোনো কিছু চাইতে আসিনি, কোনো বিনিময় করতে আসিনি। আমি এসেছি আপনাদের কাছে ভালোবাসা চাইতে, আপনাদের কাছে সহানুভূতি চাইতে, এবং কি একটু স্নেহ চাইতে, এবং কি আমার সবচেয়ে থেকে যেটা বেশি প্রয়োজন, যেটা সবচেয়ে থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আমার কিছু পরামর্শদাতা প্রয়োজন। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটা আমার শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং পরামর্শের জন্যই করা হচ্ছে। আশা করি আমাদের মতো একজন দেশপ্রেমিকদেরকে, যারা এই দেশকে ভালোবাসেন, দেশের মানচিত্র নিয়ে গবেষণা করেন, দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলতে চান, তারা নিশ্চয়ই আমাকে সাড়া দিবেন এবং কি আমাকে সঠিক এবং কি সঠিক পথ দেখাবেন, পরামর্শ দিবেন। সেই সেই আশা আকাঙ্ক্ষা রেখেই আজকে আমি আপনাদের মাঝে কথা বলছি। আমি আবারও বলছি, আমি কোনো কিছু পাবার আশায় নয়, আমি শুধু একটু ভালোবাসা আর আপনাদের পরামর্শতে আমি আমার নিজের নিজের যে অস্তিত্ব আছে সেই অস্তিত্বটাকে, নিজের মধ্যে যে জ্ঞান আছে সেটাকে বাংলাদেশের জনগণের কাছে যেন বিলিয়ে দিতে পারি, সেজন্য আপনাদের সকলের পরামর্শ, সহযোগিতা, ভালোবাসা আমি চাচ্ছি। যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের প্রতি আমার আন্তরিক অনুরোধ থাকলো, বিশেষভাবে রিকোয়েস্ট থাকলো, আপনারা আমার এই ভিডিওটি দেখার পরেই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং কি আপনারা যারা জ্ঞানীমান ব্যক্তি আছেন, যারা এই দেশটাকে নিয়ে গবেষণা করছেন, তারা নিশ্চয়ই আমাকে সঠিক পরামর্শ দিবেন। আমি এই দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করতে চাই। আমি হয়তো বা দৃষ্টিশক্তি হারিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমার বিবেক, হাত পা এবং কি কথা বলার শক্তি এখনও মহান আল্লাহ তাআলা সক্ষম রেখেছে। তাই আমার যা কিছু আছে আমি তাই নিয়েই এই দেশের মানুষের সেবা পূরণ সেবা করতে চাই। কিন্তু আমি জানি না কিভাবে কোন অ্যাঙ্গেল থেকে মানুষের কাছে পৌঁছানো যায়, সেবা করতে হয় এবং কি মানুষকে ভালোবেসে বুকে জড়িয়ে নেওয়া যায়। যারা আমাকে সহযোগিতা করবেন এবং কি আমাকে ভালোবাসবেন তাদের প্রতি আমি চির কৃতজ্ঞ থাকব।